এই পর্যায়ে আমরা এখন ভেক্টর রাশি মনে রাখার একটা ট্রিক্স জানবো। দেখি মনে রাখার ট্রিক্সটি কি। ভবে সব প্রিয়তম ভাসে টাকার তিতা প্রেমে। এখন এই লাইনটি দিয়ে আমরা 14টি ভেক্টর রাশি জানতে পারি। এই 14টি পরবর্তীতে যে রাশিগুলো আমরা পাবো, এই 14টি ব্যতীত বাকি রাশিগুলো হবে স্কেলার রাশি। অর্থাৎ এই 14টি ভেক্টর রাশি যদি আমরা সহজে মনে রাখতে পারি, তাহলে আমাদের এখান থেকে যে এমসিকিউটা আসবে বা আসে সেটার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তাহলে আমরা শুরু করি। ভবে সব প্রিয়তম ভাসে টাকার তিতা প্রেমে। এখন ভতে ভরবেগ, এটি একটি ভেক্টর রাশি। ভতে ভরবেগ, বেতে বেগ, সতে সরণ, বতে বল, প্রিতে প্রাবল্য। এক্ষেত্রে প্রাবল্য যত প্রকার প্রাবল্য আছে সবই ভেক্টর রাশি। ওতে ওজন, ততে ত্বরণ, মতে মন্দন, ভতে ভ্রামক, সেতে সান্দ্রতা, টাকাতে টর্ক, তিতাতে তড়িৎ ক্ষেত্র, প্রেতে পৃষ্ঠটান, মেতে মহাকর্ষীয় ধ্রুবক। অর্থাৎ এটি ব্যতীত যে রাশিগুলো রয়েছে সেগুলি স্কেলার রাশি। কিভাবে? কাজ এটি এই 14টির মধ্যে নেই, সেহেতু কাজ একটি স্কেলার রাশি। দূরত্ব এই রাশিগুলোর মধ্যে নেই, সেহেতু দূরত্ব একটি স্কেলার রাশি। তাহলে এই ট্রিক্সটি ফলো করলে আমরা খুব সহজেই এখান থেকে একটা এমসিকিউ দারুণভাবে কমন পড়ে যাবে এবং সহজেই উত্তর করতে পারবো। তাই এই ট্রিক্সটি যদি মনে রাখা যায়, এই ভেক্টরের প্রথম অংশ থেকে 1 মার্ক নিশ্চিত পাওয়া সম্ভব। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেল অন করে রাখবেন নতুন কোনো ভিডিওর জন্য।